বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বক্স, বাংলা বক্সের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাইরখন্ড নারায়ণপুর। কালকে এখানে শ্মশান কালী পুজো আছে। এখানে যে সমস্ত মালগুলো আজকে ঢুকেছে সমস্ত সেটের মাল বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাবো। আমি এই মুহূর্তে মায়ের মন্দিরের সামনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে মায়ের মন্দিরটা সাজিয়েছে, পুরো অপরূপ সুন্দর যে মায়ের মন্দিরটা সাজিয়েছে, তোমাদের দেখাবো এখানে কি কি সেট ঢুকেছে এবছরে। আর যারা যারা আসতে চাইছেন বাইরখন্ড স্টেশন থেকে যেই রোডটা ছাব্বিশের দিকে যাচ্ছে, বাইরখন্ড থেকে এক দেড় কিলোমিটার এলেই তোমরা নারায়ণপুর চলে আসবে। আর এখানে যে সমস্ত সেটগুলো ঢুকেছে তোমাদের দেখাচ্ছি, মাল বাঁধার কাজ চলছে। এই সামনে আছে mandi sound, আর এই পাশেই আছে sound star. তোমাদের সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজ আমি একাই এসেছি, আর আমার সঙ্গে যে আসতো সে এখন কাজে যাচ্ছে, ওই জন্য আমি এখন একাই বেরোচ্ছি। আসতে একা কেমন লাগছে তাও আসছি বন্ধুরা তোমাদের ভালোবাসার জন্যে, তোমরা দেখতে থাকো। আর এরপর নেক্সট ভিডিও আসবে আজ সোনার গুড়িয়ার ভিডিও, সবাই রেডি থাকবে। রাত্রে কম্পিটিশন ভিডিও আসবে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখে নাও। অনেকক্ষণ আগেই বক্সটা এসেছে বন্ধুরা, বক্স বাঁধা হয়ে গেছে, আর পেছনে মেশিন লাটানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিছু কিছু সেট ঢুকেছে, কিছু কিছু ঢোকে নে, রাত্রে ঢুকবে। এই সামনে মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, রাউন্ড চোং বাঁধছে, দুপুরবেলা বক্সটা ঢুকেছে, তোমার দেখাচ্ছি, দেখে নাও। কালকে রাত্রে কম্পিটিশন শ্মশান কালী পুজো মানে তুমি ভোরবেলাও ছটা সাতটার সময় এলেও দেখতে পাবে, সারা রাত কম্পিটিশন হয়। দেখতে পাচ্ছ সমস্ত চোং পাশে পাশে রাখা আছে, আর এই পাশে মেশিন সব লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আটখানা হাজার, চারখানা সাতশো, একটা আড়াইশো মনে হচ্ছে না কোথাও দেখতে পাচ্ছি না নিচে থেকে, সব লাটানো হচ্ছে। আর যারা আসতে চাইছো চলে আসবে কালকে। এটা হচ্ছে বাইরখন্ড থেকে নারায়ণপুর, বাইরখন্ড স্টেশন থেকে ছাব্বিশের দিকে দু কিলোমিটার এলেই দেখতে পাবে নারায়ণপুর পড়ছে। কিছু কিছু মাল ঢুকে গেছে, সব কিছু মালগুলোকে দেখাবো। সবার প্রথমে মান্ডি সাউন্ডের কাছেই ঢুকলাম বন্ধুরা। কিছুক্ষণ বাদেই মাল চেক হবে, সন্ধে সন্ধে করে আটটার সময় করে মাল চেকিং হয়ে যাবে। কাজ চলছে জোর কদমে, এখন এই ছটা বাজে,
পুরো তারটা খুলে ফেল।
তার ছাড়াচ্ছে মাল চেকের জন্যে। পাশের দিকে যাই, গিয়ে বাকি সেটগুলো তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা।
সামনে সাউন্ড স্টারের মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দুটো নয় তুলে ফেলেছে, ছয়গুলো তুলবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ দুটো নয় এই মুহূর্তে তুলে ফেলেছে। আর সমস্ত পার্টির ছেলেরা দেখতে পাচ্ছ মাল বাঁধছে। এটা পুরো মায়ের মন্দিরের গায়েই মালটা বাঁধা হচ্ছে। আর সমস্ত বন্ধুরা দেখতে পাচ্ছ বসে আছে, দেখতে পাচ্ছ কাকা প্রচন্ড খাটছে। আর তোমাদের দেখাচ্ছি সমস্ত সেটকে। দুটো নয় লাটানো হয়ে গেছে এই মুহূর্তে, আর ছয়গুলো লাটাবে। এই যে ছয়গুলো এই সামনে আছে sound star, আর হাজারগুলো এই পাশে রেখেছে, দেখতে পাচ্ছ। আর একটু মাল চেক করতে একটু রাত হয়ে যাবে, এখনো মা ছেলে কালীকে আনতে যায়নি, star sound এখন এসে পৌঁছায়নি, bonma sound এখনো আসেনি। দেখতে পাচ্ছ মালটা টানার কাজ চলছে এই মুহূর্তে, টান দিচ্ছে পুরো, দেখতে পাচ্ছ পুরো মন্ত্র বলে বলে সব কাজ হচ্ছে। এখনো মা ছেলে কালী এসে পৌঁছায়নি, মা ছেলে কালী সামনে থাকবে, তোমার দেখাবো সবকিছু। পাশের দিকে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি বাকি সেটগুলো। সাউন্ড আর পুল লেখা আছে, বাকিটা ওপরে বক্সে আছে, খানপুর হবে ওইটা। দেখাচ্ছি বাকি সেটগুলোকে, ওই পাশে যাই। এই সামনে classic sound আছে, ক্লাসিক সাউন্ডের নিউ তিরিশ, সামনে মাল বাঁধার কাজ চলছে, বক্স লাটানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই চোঙগুলো লাগাবে, আর এখনো মেশিন লাটানো হয়নি, তোমাদের দেখাচ্ছি সবকিছু, দেখতে থাকো। ক্লাসিক সাউন্ডের নিউ তিরিশ কি ডিজাইন দিয়ে মার্কেটে এসেছে সব কিছুই দেখাবো। আমি তো এই প্রথমবার দেখছি তিরিশটাকে, ইউটিউবে দেখেছিলাম, এই প্রথমবার দেখছি। দেখতে পাচ্ছ বক্স লাটাচ্ছে, আর এখন মেশিনপত্র লাটাইনি, কিছুক্ষণ বাদে মেশিনপত্র লাটাবে। দেখতে পাচ্ছ মেশিনগুলো এই সামনে রাখা আছে, হাজারগুলো আর সাতশোগুলো এই পাশে চারটে সাতশো। এই যে হ্যাঁ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ নিউ তিরিশের নিউ ডিজাইন, এই লুকে। লাইট জ্বলে নেই, দুটো ফোনের ফ্ল্যাশ জ্বেলে ভিডিও করে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি ডিজাইনটা কেমন লাগছে বলবে। আর ধারে লুকটা দেখে নাও, ধারে এরকম লুক আছে, আর গাটা এইটা কেমন লাগছে তোমরা বলো বন্ধুরা। এখানে ইউনিটগুলো সব রাখা আছে, আর সাতশো এই পাশে, আর হাজারগুলো এই পাশে আছে। ক্লাসিক সাউন্ড নিউ তিরিশ কেমন কি বাজছে কালকে ভিডিও চলে আসবে আমার চ্যানেলে সকাল সকাল, কারণ এটা বাড়ি থেকে বেশি রাস্তা নয়, সাত আট কিলোমিটার রাস্তা। সকাল সকাল আপডেট তোমরা পেয়ে যাবে, চিন্তা করতে হবে না।
তিনটে তিরিশ এই মুহূর্তে ঢুকেছে, এখনো তিনটে বাকি আছে, তিনটে ঢুকবে কিছুক্ষণের মধ্যেই, ঢুকলেই তোমাদের দেখাবো। এখন star sound, ma chelekali আর বুনমা ঢোকেনে, আর একটা সোলো আছে বলছে, সোলোটার নামটা অতখানি খেয়াল পড়ছে না। দেখে নাও ডিজাইনটা এবার দেখতে পাচ্ছ। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে। সামনে bonma sound আছে, এইমাত্র ঢুকলো, এখন নটা বাজে। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের মাল নামানো হয়েছে, এখনো লোড হয়নি। এসব চোঙের ইউনিট ফিউনিট জুড়ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। আর ডিজি চলে এসেছে পুরো বক্সের সাথেই। bonma sound, রসুলপুর, পূর্ব বর্ধমান। কেন ভ্যান আসেনি যে মাল লোড করবে। আর কিছুক্ষণ বাদে মাল বাঁধার কাজ চলবে। আর কাল সকালে সমস্ত কিছু আপডেট আমার চ্যানেলে চলে আসবে বন্ধুরা, তোমাদের চিন্তা করতে হবে না। এই মাল বাঁধতে রাত দুটো তিনটে বেজে যাবে, কারণ এই মাল ঢুকেছে, এখন টাইম লাগবে। দেখতে পাচ্ছ মানে অনেক দূর থেকে মাল আনতে গেছে, হরিপাল থেকে বহু রাস্তা, এটা হরিপাল থানার মধ্যেই পড়ে, বাহিরখন্ড নারায়ণপুর। দেখতে পাচ্ছ বন্ধুরা বনমা সাউন্ডের মাল লাটানো আছে এই সামনে। ভ্যান আসেনি, মাল লাটাতে টাইম লাগবে একটু, তাদের মধ্যে দেখাতে পারলাম না যে মাল লাটাচ্ছে। ঠিক আছে, পাশে গিয়ে দেখাচ্ছি, বাকি সেটগুলোকে দেখতে থাকো বন্ধুরা। সামনে সুপার হিরোর নিউ ষোলো আছে, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। আর সামনে কে সাউন্ড ছেড়ে দিয়েছে এখনো দেখাচ্ছি, দেখে নাও। নিউ ষোলো বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনপত্র লাটিয়ে ফেলেছে। আর রাউন্ড চোং মারছে, সামনের দিকে দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। super hero sound ষোলোর মাল দেখতে পাচ্ছ, জমিতে বাঁধছে মাঠে, দেখতে পাচ্ছ। বক্স লাটানো, চোং লাটানো, চোঙে রাউন্ড চোং কাজ চলছে এই মুহূর্তে। মনে হচ্ছে মানে mandi sound মানে মাল চেক করছে যা সম্ভব, মানে অনেকক্ষণ আগে ঢুকেছে, সমস্ত সেট ঢোকে নেই এখনো। star sound মালটা দেখতে পাইনি, আর ma chelekali এখনো এসে পৌঁছায়নি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
super hero মাল বাঁধার কাজ চলছে, ষোলোর মাল, Makalpur Hooghly super hero sound. এটা মাকালপুরের নিউ ষোলো, আমি প্রথমবার দেখলাম মানে নিউ সেটটাকে। এই মাল চেক হতে রাত্রির বারোটা বেজে যাবে যা সম্ভব। আর দেখিস বলেছে star sound ঢুকে পড়েছে, কেন ঢুকেছি জানি না, খুঁজে দেখছি, যদি ঢোকে তোমাদের দেখাবো বন্ধুরা অবশ্যই। আর ma chelekali এখনো ঢোকেনি, রাত্রে একটু মাল দিচ্ছে ma chelekali sound. দেখতে থাকো, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
কেন এই তো এই এইটাই।
সামনে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স বাজছে এই মুহূর্তে, পুরো এমন জায়গায় বাজছে যে খুঁজে খুঁজে আলা হয়ে যাবে বন্ধুরা। এই সামনেই শ্মশান, মনে করো মেন রাস্তা দিয়ে যাবে না, পুরো মাঠ দিয়ে যাবে মালটাকে নিয়ে, আল কেটে কেটে পুরো মাঠের মধ্যেখানে বাজছে। মানে কি করে মালটা এসেছে আমি জানি না, তোমার দেখাচ্ছি, দেখে নাও। স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর ওখানে mandi sound সাউন্ড ছেড়ে দিয়েছে, আর ওখানে আওয়াজ পাচ্ছ, ওখানে মায়ের মন্দির, তো যেখান থেকে প্রথম ভিডিও বানিয়েছিলাম ওইটা মায়ের মন্দির। ওখানে mandi sound বিট ছাড়ছে, শুনতে পাচ্ছ। এই বক্স বাঁধার কাজ চলছে স্টার সাউন্ডের, star sound গুপ্তিপাড়া হুগলি। মেশিনপত্রের সামনে রাখা আছে বন্ধুরা। আর আর যা কিছু সব কালকে সকালে আপডেট হয়ে যাবে এখানকার সমস্ত আপডেট, কেন এখনও ma chelekali ঢোকে নেই, বাকি সমস্ত সেটই ঢুকে পড়েছে, যে সমস্ত সেটগুলো আসার কথা ছিল, শুধুমাত্র ma chelekali ঢোকে নেই, ওই জন্য দেখাতে পারছি না। আর স্টার সাউন্ডের সঙ্গে দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে, আর ব্যাকে মালটা লোড করছে। আর তন্ময় দেখতে পাচ্ছ টুপি পরে দাঁড়িয়ে আছে ওখানে, হাই মারছে ওখান থেকে আমাকে, আর স্যান্ডো গেঞ্জি পরে। আর কাল সকালে সমস্ত আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে, সকাল সকাল আপডেট পেয়ে যাবে, কারণ বাড়ির পাশে বেশি রাস্তা নয়, পাঁচ কিলো পাঁচ কিলোমিটারের গায়ে রাস্তা। এ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হচ্ছে কাল সকালে ভিডিওতে। আর তার উপরে বলে দিচ্ছি, রাত্রে ভিডিও আসছে, রাত দুটো তিনটে বাজলেও একটা আরসিএফ ভার্সেস বাংলা আসবে, বর্মন ভার্সেস সে যে কোনো বাংলা মানে আমাদের ওই আমাদের হুগলি বর্ধমানের আসছে ভিডিও কনফার্ম। আমি বেরোবো এখান থেকে রাত, এখন রাত দশটা এগারোটার সময় বেরোবো এখান থেকে, বাড়ি থেকে চলে যাবো সোনারগড়, ভিডিও আনবো। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। যদি মাছ লেগে ঢোকে তোমার দেখতে দেবো একবারটি, দেখতে থাকো, দেখা যাক কি হয়।